গল্প: নিজের যোগ্যতা নিয়ে অহংকার না করার শিক্ষা। মানুষ পৃথিবীতে জন্ম নেয় শূন্য হাতে। জন্মের সময় কারো হাতে জ্ঞান থাকে না, কারো হাতে থাকে না ধন সম্পদ। সবকিছু ধীরে ধীরে অর্জন করতে হয়। আল্লাহ মানুষকে জ্ঞান ও বুদ্ধি দান করেন। কেউ পরিশ্রম করে এগিয়ে যায়, কেউ চেষ্টা না করে পিছিয়ে পড়ে। কিন্তু সফলতা পেলে মানুষ অনেক সময় ভুলে যায়, ভাবে সব তার নিজের কারণে হয়েছে। এই ভেবে অহংকার শুরু হয়। অহংকার মানুষের অন্তর কালো করে দেয়। অহংকার করলে অন্যকে ছোট মনে হয়, অন্যের কষ্ট, অন্যের যোগ্যতা তুচ্ছ মনে হয়। অথচ মানুষের যা আছে সবই আল্লাহর দান। জ্ঞান, সম্পদ, শক্তি কোনোটাই স্থায়ী নয়। আজ যা আছে কাল নাও থাকতে পারে। অহংকার তাই বড় বিপদ। যোগ্যতা থাকলেও বিনয় না থাকলে তা মূল্যহীন। বিনয় মানুষকে মহান করে, অহংকার মানুষকে নিচে নামায়। একবার এক পাথরের কথা ভাবুন। পাথর অনেক শক্ত, ওজনেও ভারী, কিন্তু সেই ওজনের কারণেই পাথর পানিতে পড়লে ডুবে যায়। ভারী হওয়ার গর্বই তার পতন। ঠিক তেমনই অহংকারী মানুষের পতন হয়। বেশি গর্ব মানুষকে ডুবিয়ে দেয়। ডুবে গেলে আর উঠে দাঁড়ানো কঠিন। তাই অহংকারে নয়, নম্রতায় বাঁচতে হবে। আমরা যদি নিজের যোগ্যতায় মুগ্ধ হয়ে যাই, তবে অন্যদের মূল্য দিতে পারব না। নিজের অর্জনকে বড় মনে করব। অথচ সমাজে প্রতিটি মানুষের অবদান আছে। কৃষক না থাকলে খাবার হতো না, মজুর না থাকলে ঘর হতো না, শিক্ষক না থাকলে জ্ঞান হতো না, ডাক্তার না থাকলে জীবন রক্ষা হতো না। তাই কারো অবদান ছোট নয়। অহংকার করলে আমরা সত্যিটা ভুলে যাই। পৃথিবী ইতিহাস দেখুন, অহংকারীরা কখনো টেকেনি। ফেরাউন নিজেকে ঈশ্বর বলেছিল, কিন্তু আল্লাহ তাকে ডুবিয়ে দিলেন। কারুন ধন সম্পদে গর্ব করেছিল, ধনই তার ধ্বংসের কারণ হল। নম্র যারা ছিল তারাই বেঁচে গেছে। আল্লাহ বিনয়ীকে ভালোবাসেন, অহংকারীকে অপছন্দ করেন। তাই অহংকার চিরকাল ক্ষতিকর। যোগ্যতা থাকাটা খারাপ নয়, বরং সেটা আল্লাহর দান। কিন্তু সেই দান নিয়ে গর্ব করা ঠিক নয়। মানুষ যতই জানুক, সব জানে না। যতই ধনী হোক, মৃত্যুতে সব রেখে যায়। যতই শক্তিশালী হোক, রোগে ভেঙে পড়ে। তাই যোগ্যতা একা কিছু নয়, তার সঙ্গে বিনয় থাকলে তবেই সম্মান।
বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে, অহংকারী মানুষকে কেউ পছন্দ করে না। যে বিনয়ী, তার কথায় শান্তি থাকে, তার চোখে মায়া থাকে, তার কাজে সহানুভূতি থাকে। সে অন্যকে সম্মান দিতে জানে, অন্যের কষ্ট বোঝে। আর যে অহংকারী, তার কথায় কটুতা থাকে, তার চোখে ঘৃণা থাকে, তার কাজে অবহেলা থাকে, সে অন্যকে ছোট করে দেখে। মনে রাখুন, অহংকারে কোনো লাভ নেই, বরং এতে বন্ধুরাও শত্রু হয়ে যায়, পরিবার দূরে সরে যায়, সমাজ ঘৃণা করে, আল্লাহর রহমতও সরে যায়। একসময় সেই মানুষ একা হয়ে পড়ে, যেমন পাথর ডুবে একা তলায় চলে যায়। কারো হাত তাকে টেনে তোলে না, কারণ অহংকারীকে কেউ সাহায্য করে না। মানুষ ভাবে সে নিজেই সব পারে, অথচ সত্য হল কেউ একা কিছুই পারে না। মানুষ মানুষের জন্যই বাঁচে। যোগ্যতা থাকুক, কিন্তু বিনয় ভুলে যেও না। জ্ঞান থাকুক, কিন্তু অহংকার যেন না আসে। টাকা থাকুক, কিন্তু দরিদ্রকে অবহেলা করো না। শক্তি থাকুক, কিন্তু দুর্বলকে পদদলিত করো না। সম্মান থাকুক, কিন্তু অন্যকে অপমান করো না। তাহলে তোমার যোগ্যতা আলোকিত হবে, সবাই তোমাকে শ্রদ্ধা করবে, তুমি মানুষের হৃদয়ে জায়গা পাবে। তাই শিক্ষা হল অহংকার নয়, বিনয় দরকার। যোগ্যতা নয়, মানুষ সত্যই আসল পরিচয়। পাথর যদি ভারী হয়ে ডুবে যায়, তবে ফুল হালকা হয়ে ভেসে থাকে। মানুষের জীবনও তাই। হালকা মনের মানুষই সবার প্রিয় হয়, বিনয়ী মানুষই আল্লাহর প্রিয় হয়। অহংকারী মানুষ শুধু পতনের দিকেই যায়। তাই যোগ্যতা নিয়ে অহংকার নয়, বরং বিনয় দিয়ে যোগ্যতাকে সুন্দর করো।